জয় ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জয়। বাণী রূপে রহিয়াছ মূরতি ধরি, রামকৃষ্ণ তোমায় প্রণাম করি। জয় ঠাকুর, জয় মা সারদা, জয় স্বামীজি। বন্ধুরা, রামকৃষ্ণদেবের বাণী জীবনের সঠিক পথ প্রদর্শন করে, যা প্রতিটি মানুষের জীবনে অমৃত সমান। তার বাণীতে লুকিয়ে রয়েছে উন্নতির মহামন্ত্র। জীবনের সর্বসময়ে তার বাণী পাথেয়। আজকের সংকলন শ্রী শ্রী রামকৃষ্ণদেবের তিরিশটি বাণী, যা আমাদের জীবনে আলোর পথ দেখাবে। গল্প অ্যান্ড কথায় মৌমিতা চ্যানেলে আপনাদের স্বাগতম। ঈশ্বরের কৃপায় আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। রামকৃষ্ণ পরমহংস ঊনবিংশ শতকের এক প্রখ্যাত ভারতীয় বাঙালি যোগ সাধক, দার্শনিক। তার প্রচারিত ধর্মীয় চিন্তাধারায় রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন তার প্রধান শিষ্য swamivivekananda. এই বিখ্যাত মানুষটির মুখনিসৃত প্রতিটি বাণী ও উপদেশ সার্বজনীন এবং অমূল্য। প্রতিটি বাণী আমাদের জীবনে চলার পথকে সহজ করে তুলবে। ঠাকুর বলেন, দুনিয়া বাস্তবে সত্য ও বিশ্বাসের একটি মিশ্রণ। বিশ্বাস তৈরি করে এমন জিনিসকে ত্যাগ করুন এবং সত্যকে গ্রহণ করুন। ঠাকুর বলেছেন, যদি তুমি ঈশ্বরের দেওয়া শক্তির সৎ ব্যবহার না করো, তাহলে তিনি কখনোই অধিক দেবেন না। তাই প্রচেষ্টা করা অবশ্যই প্রয়োজন তার কৃপার যোগ্য হওয়ার জন্য। তিন, বিনা কোনো স্বার্থ ছাড়া কাজ যেই মানুষ করেন, সে বাস্তবে নিজের ভালোই করে চলেছে। চার, যদি তুমি পূর্ব দিকে যেতে চাও, তাহলে কখনোই পশ্চিম দিকে যেও না। পাঁচ, ভালোবাসার মাধ্যমে ত্যাগ এবং বিবেক স্বাভাবিকভাবেই প্রাপ্ত হয়েই যায়। ছয়, যত মত তত পথ। সাত, যতদিন জীবন আছে আর তুমি জীবিত আছো, শিখে যাও। আট, যেই ব্যক্তির মধ্যে এই তিনটি জিনিস আছে, সে কখনোই ঈশ্বর প্রাপ্তি করতে পারবে না অথবা ঈশ্বরের দর্শন সে পাবে না। এই তিনটি জিনিস হলো লজ্জা, ঘৃণা এবং ভয়। নয়, যদি আপনি কর্ম করেন, তাহলে নিজের কর্মের প্রতি ভক্তির ভাব থাকা অতি আবশ্যক। তখনই সেই কর্ম একমাত্র সার্থক হতে পারে। দশ, যখন ফুল ফোটে তখন মৌমাছিরা আপনা থেকেই চলে আসে। ঠিক তেমনি যখনই আমরা প্রসিদ্ধ হয়ে যাই, তখন সমস্ত মানুষ নিজে থেকেই আমাদের গুণগান করতে শুরু করে। এগারো, একজন সাংসারিক মানুষ যিনি কিনা সৎভাবে ঈশ্বরের প্রতি সমর্পিত নন, তার জীবনে কোনো আশা রাখাই উচিত নয়। বারো, যদি আমাদের ঈশ্বরের দেওয়া শক্তিকে সৎ এবং ভালো কাজে ব্যবহার করতে হয়, তাহলে ঈশ্বরের কৃপা পাওয়ার জন্য নিজেদের জীবনকে সমাজের ভালো কাজের জন্য ব্যয় করা উচিত। তেরো, সফলতা অন্যের দ্বারা ঠিক করে দেওয়া উপায় মাত্র, কিন্তু সন্তুষ্টি সম্পূর্ণ নিজের দ্বারা ঠিক করে নেওয়া উপায় মাত্র। চোদ্দ, জীবনের বিশ্লেষণ করা ছেড়ে দাও, এটা জীবনকে আরও জটিল করে দেবে। পনেরো, জ্ঞানের অর্থ হল কাম ও লোভের থেকে মুক্তি। ষোলো, যদি আপনি বাইরে দেখে চলেন তাহলে আপনি কিছুই জানবেন না আপনি কোথায়, নিজের ভেতরে দেখুন। সতেরো, কার্যকলাপ আপনাকে ব্যস্ত রাখে, কিন্তু উৎপাদনশীলতা আপনাকে মুক্ত করে। আঠেরো, নৌকাকে সর্বদা জলের ওপরেই থাকা উচিত, কিন্তু জলকে নৌকার ওপর থাকা উচিত নয়। ঠিক এভাবেই যার ভক্তি আছে তার এই দুনিয়াতেই থাকা উচিত, কিন্তু যে ভক্তি করে তার মনের মধ্যে কখনো সাংসারিক মোহ মায়া থাকা উচিত নয়। উনিশ, নিজের অতীতের মোকাবিলা বিনা আফসোসে করো, নিজের বর্তমানকে আত্মবিশ্বাসের মাধ্যমে সামলাও, আর নিজের ভবিষ্যতের প্রস্তুতি বিনা ভয়ে নাও। কুড়ি, অভিজ্ঞতা একটি কঠিন শিক্ষক, সে প্রথমে পরীক্ষা নেয় এবং পরে পাঠ দেয়। একুশ, শুদ্ধ জ্ঞান এবং শুদ্ধ প্রেম একই জিনিস। জ্ঞান আর প্রেমের মাধ্যমেই লক্ষ্যকে পূরণ করা যেতে পারে, আর এখানে প্রেম নামক রাস্তাটি বেশ সহজ। বাইশ, টাকা মাটি, মাটি টাকা। তেইশ, ঈশ্বরের ভক্তি বা প্রেম ছাড়া কোনো কাজকে সম্পূর্ণ করা সম্ভব না। চব্বিশ, ওইসব মানুষের জন্মই ব্যর্থ হয় যারা খুবই কঠিনতার পর পাওয়া মনুষ্য জীবনকে এইভাবে নষ্ট করে দেয় এবং নিজের পুরো জীবনে ঈশ্বরের উপস্থিতি অনুভবেরই চেষ্টা করে না। পঁচিশ, সাংসারিক বিষয়ের ওপর জ্ঞান মানুষকে জেদি বানিয়ে তোলে। জ্ঞানের অভিমান হলো একটি বন্ধন। ষোলো, যেইভাবে ধুলোপূর্ণ আয়নার উপর সূর্যের আলোর প্রতিবিম্ব পড়ে না, ঠিক সেইভাবে মলিন মনে ঈশ্বরের প্রকাশের প্রতিবিম্ব পড়া সম্ভব নয়। সতেরো, ঈশ্বর সব মানুষের মধ্যেই আছে, কিন্তু সব মানুষের মধ্যে ঈশ্বরের প্রভাব থাকবে সেটার প্রয়োজনীয়তা নেই। এই জন্যেই আমরা মানুষ নিজের দুঃখে পীড়িত আছি। আঠাশ, ধর্ম সম্পর্কে বলা খুব সহজ, কিন্তু সেটা অনুশীলনে আনা ততটাই কঠিন। উনতিরিশ, নিজের বিচারগুলির উপর সৎ থাকো এবং বুদ্ধিমান হও। নিজের বিচার বুদ্ধি অনুযায়ী কাজ করো, তাহলেই তুমি নিশ্চিত সফল হবে। একটি সৎ ও সরল মনের মাধ্যমে প্রার্থনা করো, তোমার প্রার্থনা নিশ্চয়ই শোনা হবে।
তিরিশ, যেই ব্যক্তি আধ্যাত্মিক জ্ঞান অর্জন করে ফেলেছেন তার উপর কাম এবং লোভের বিষ কখনোই চড়ে না। ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের বাণীগুলি মেনে চলুন, জীবনে সাফল্য আসবে। আজকের আলোচনা এখানেই শেষ করছি। ভিডিওটিতে এতটা সময় থাকার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন।